বিসমিল্লাহির রহমান রহিম। বাংলাদেশে অতি সম্প্রতি ঘটে যাওয়া ছাত্র জনতার সম্মিলিত আন্দোলনের ফলে সরকার পতন হয়। আপনারা জানেন, আওয়ামী লীগ যে রাজনৈতিক দলটা পনেরো বছরের মতো ক্ষমতায় ছিলেন, দেশটাকে তারা পজিটিভলি পরিবর্তনের কথা বলে ক্ষমতায় আসেন। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে ঠিক তার আগে দুই বছর কেয়ারটেকার গভর্নমেন্ট এসেছিল এবং এই কেয়ারটেকার গভর্নমেন্ট আসার আগে বিএনপি ক্ষমতা ছিল। বিএনপির দুর্নীতি, হাওয়া ভবন, বিভিন্ন কারণে দ্রব্যমূল্য বেড়ে যায়। তৎকালীন সময়ের জন্য এটা তখনকার বিএনপির বিরুদ্ধে মানুষ দাঁড়িয়ে যায়। গণ আন্দোলনের মাধ্যমে বিএনপি সরকার শেষ পর্যন্ত ক্ষমতা ছেড়ে দেয় এবং সেনা সমর্থনে ফখরুদ্দিন সাহেব ক্ষমতা গ্রহণ করেন। আপনারা জানেন, বেশ একটা সময় নিয়ে তিনি রাষ্ট্রকে পরিচালনা করেন এবং দেশে একটা নির্বাচন হয়, যে নির্বাচনে মূলত বিএনপিকে হারিয়ে দেওয়া হয় এবং শেখ হাসিনাকে ক্ষমতা আনা হয়। আপনারা জানেন, ঠিক ওই সময় মাইনাস টু ফর্মুলা নিয়ে অনেক আলোচনা হয় এবং বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনাকে অ্যারেস্ট করা হয় এবং তারা দীর্ঘদিন কাস্টডিতে ছিলেন বা জেল খেটেছেন। গোপনে হোক সম্মুখে হোক, একটা আঘাতের মাধ্যমে সাধারণত ধরে নেওয়া হয় যে আওয়ামী লীগ আওয়ামী লীগের কাছে ক্ষমতাটা একটা নির্বাচনের মাধ্যমে হস্তান্তর করা হয়। তো যাই হোক, আওয়ামী লীগ তখন যেটা বলল তা হচ্ছে যে তারা চেঞ্জ আনবে অথবা পরিবর্তন আনবে, অথবা দেশে আগের যে ফ্যাসিবাদ সরকার গড়ে উঠেছিল, দুর্নীতি, দুঃশাসন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অর্থনৈতিক ধস, ঠিক এই জায়গাটা থেকে আওয়ামী লীগ বেরিয়ে এসে দেশে একটা সুস্থ ধারার রাজনীতি চালু করবে, কর্মসংস্থান হবে, দশ টাকা মানুষকে চাল খাওয়াবে, ঘরে ঘরে চাকরি দিবে, এরকম বেশ কিছু নির্বাচনী ইশতেহারে তারা ঘোষণা দিয়েছিলেন। কিন্তু বাস্তবতা হচ্ছে যে আওয়ামী লীগ গভর্নমেন্ট ধীরে ধীরে ফ্যাসিবাদ সরকারে পরিণত হয়। বাংলাদেশকে একটা রাজনৈতিক মতাদর্শে নিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা করা হয়, যেখানে জাতির জনক শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রের একটা রাষ্ট্র কাঠামো দাঁড় করাতে যেমন যিনি ভূমিকা রাখেন, তাকে জাতির জনক উপাধি দিয়ে রাষ্ট্রের মালিকানা দিয়ে দেওয়া হয়। ফলে কি হয়, দেশটা শেখ মুজিবুর রহমানের, দেশটা তার পরিবারের, তার আত্মীয় স্বজনের, তার সহযোগীদের। সেভাবেই ক্ষমতা কুক্ষিগত করে রাষ্ট্রীয় আইন কানুন প্রশাসনকে ব্যবহার করে শেখ হাসিনা আজীবন ক্ষমতায় থাকার পরিকল্পনা করে নীল নকশার মাধ্যমে বাংলাদেশকে শাসন এবং শোষণের জাল বিস্তার করতে থাকে। আপনারা জানেন, ব্যবসা বাণিজ্যের যে ধ্বংস, সেটা এফ সালমান রহমানকে দিয়ে করানো হয়েছে। ব্যাংক এবং একটা দেশের রাষ্ট্রীয় যন্ত্রের মূল অর্থনৈতিক জায়গা হচ্ছে বাংলাদেশ ব্যাংক। একইভাবে বিচার বিভাগ সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, তারপরে প্রশাসন, পুলিশ, আর্মি, বিজিপি, এইভাবে শিক্ষা প্রত্যেকটা জায়গায় শেখ হাসিনা তার পছন্দের মতো লোক বসান এবং যারা তার অবাধ্য হয়েছে তাদেরকে তিনি সরিয়ে দিয়েছেন। প্রধান বিচারপতি আপনার সিনহা সাহেবের কথা জানেন যে তিনি জামাতের বিচারের বিচারপতি ছিলেন, কিন্তু তারপরেও যখন তার সাথে বনিবনা না হয় তাকে তিনি সরিয়ে দেন। একইভাবে পুলিশ প্রশাসনের বেনজিরের ঘটনা আপনারা জানেন, আপনারা জানেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে তিনি যে অদূরদর্শিতা এবং এক নায়কের কথায় ওঠা বসার কারণে ব্যাংকগুলো ধ্বংস হয়ে যায়, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনটা ধ্বংস হয়ে যায় বা শেয়ার মার্কেট ধ্বংস হয়ে যায়। ফলে এস আলম গ্রুপ হাজার কোটি টাকা পাচারের সুযোগ পায়, এফ সালমান রহমান হাজার হাজার কোটি টাকা এখান থেকে লোন নেয়, শেয়ার মার্কেট ধ্বংস করে দেয়। পদ্মা সেতু সহ সমস্ত উন্নয়ন প্রকল্পে হাজার হাজার কোটি টাকা উন্নয়ন অগ্রগতির নামে দেশে বাইরে পাচার হয়। যাই হোক, এই ঘটনার পরম্পরায় আমরা দেখতে পেলাম যে কোটা বিরোধী বা বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গড়ে ওঠা জুলাই মাসের যে আন্দোলন, সে আন্দোলন ধীরে ধীরে সরকার পতনের রূপ নেয়। আপনারা জানেন, পরবর্তীতে ছাত্র জনতা এইটাকে সরকার পতনের দিকে নিয়ে যায়। যারা কোটা বিরোধী আন্দোলন করেছিলেন তারা নিজেরাও জানতেন না যে এই আন্দোলনটা আসলে কোথায় যাচ্ছে। আমি যেহেতু আমার ইউটিউব চ্যানেল আছে, আমি ক্যামেরা ধরার সুযোগ পেয়েছি, এই আন্দোলনের প্রথম থেকেই আমি সক্রিয় ছিলাম। আমি তখনকার সময়ে আন্দোলনরত জনতা এবং ছাত্রদের প্রশ্ন করেছিলাম, আপনাদের এই আন্দোলন কি সরকার পতনের আন্দোলন কিনা? তখন অনেকে এই এই উত্তরটা দিতে পারেনি, কারণ তারা জানতেন না এই আন্দোলনটা আসলে কোন দিকে যাচ্ছে। তো যাই হোক, এই আন্দোলনে কিছু শব্দ ব্যবহার করা হয়েছে, যে শব্দগুলো ছিল অত্যন্ত শক্তিশালী, যেমন বাংলা ব্লকেট, কমপ্লিটলি শাটডাউন, এক দফা। এই শব্দগুলো কিন্তু আমরা যখন যেটা শুনেছি তার আগে জানতে পারিনি যে পরবর্তী পদক্ষেপ কী হতে যাচ্ছে। যেমন ঢাকা শহরকে প্রথম যখন ধীরে ধীরে ছাত্রদের দখলে চলে যায়, তখন তারা এক পর্যায়ে বাংলা ব্লকেট শব্দটা ব্যবহার করে, অর্থাৎ সমস্ত বাংলাদেশে অবরোধ। ঠিক তার পরবর্তীতে যখন সরকার পতনের আন্দোলনের দিকে যায়, অর্থাৎ শেখ হাসিনা যখন মেনে নেন তাদের দাবি দাওয়া, ঠিক তখনই তারা কমপ্লিট শাটডাউন ঘোষণা দেয় এবং দেশে কারফিউ জারি হয়, আপনারা জানেন। পরবর্তীতে পুলিশ, আর্মি, বিজেপির গুলি উপেক্ষা করে ছেলেমেয়েরা নেমে আসে রাস্তায়। তখন এই আন্দোলনকারীরা এক দফা নিয়ে আসে, অর্থাৎ শেখ হাসিনার বিদায়। শেখ হাসিনার বিদায় ছাড়া আর কোনো শব্দ আর থাকবে না। তো যাই হোক, আমরা এটা দেখতে পেলাম যে মোটামুটি জুলাই মাসের প্রথম দিক থেকে আন্দোলন গড়ে ওঠে। গড়ে ওঠার পরে শেষের দিকে যেটা হয়, ফার্স্ট আগস্ট, দোসরা আগস্ট বা থার্ড আগস্ট, চৌঠা আগস্ট যখন দ্বিতীয় দফা কারফিউ দেওয়া হলো, আপনারা জানেন আওয়ামী লীগের নানক সাহেব বলেছিলেন যে রাজপথ তাদের দখলে থাকবে, অর্থাৎ যুবদল, যুবলীগ এবং ছাত্রলীগ নিয়ন্ত্রণ নেবে। কিন্তু বাস্তবতা হচ্ছে ছাত্রদের নিয়ন্ত্রণে যখন রাজপথ প্রকম্পিত হচ্ছে, ঠিক তখনই সেনাপ্রধান, বর্তমান সেনাপ্রধান তিনি ঘোষণা দিলেন যে দেশের জনগণের পক্ষে বা দেশের পক্ষে সেনাবাহিনী থাকবে। তখন আসলে কথাটার মর্ম আমরা বুঝতে সক্ষম হইনি। আমরা মনে করেছিলাম যে তাহলে শাসক গোষ্ঠীর অর্ডার মতো যেভাবে আন্দোলন দমন পীড়ন চলছে, একইভাবে সেনাবাহিনী হয়তো গুলি করে এই আন্দোলন থামিয়ে দেবে, দেশকে স্থিতিশীল পর্যায়ে আনার সর্বাত্মক চেষ্টা করা হবে। কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা পাঁচ তারিখ দেখতে পেলাম যে দেশবাসীর পক্ষে থাকা, অর্থাৎ সেনাবাহিনী জনতার পাশে থাকবে। আম জনতা যেটা চাচ্ছেন, দেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ যেটা চাচ্ছেন, তারা তাদের পক্ষে থাকবেন। অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে সেনাবাহিনী দাঁড়িয়ে গেলে, ফ্যাসিবাদের বিরুদ্ধে সেনাবাহিনী দাঁড়িয়ে গেলে শেখ হাসিনার পতন ত্বরান্বিত হয়ে পড়ে। আমরা একটু পিছনে ফিরে যাই। বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনের পরবর্তীতে ছাত্র জনতার পাশে মোবাইল ক্যামেরা হাতে নিয়ে আন্দোলনে সরাসরি অংশগ্রহণের সুযোগ হয়েছিল আমার। ঢাকার রাজপথে একেবারে প্রথম থেকে তাই এই আন্দোলনের উত্থান এবং ঘটনা পরিক্রমা আমি নিজে দেখেছি। আমি তখন Dhaka East West University, BRAC University, Dhaka University, Notre Dame College বা Notre Dame University, Ideal College, এইসব কলেজের আন্দোলনরত ছাত্রছাত্রীদের রাজপথে তাদের সাক্ষাৎকার নিয়েছি। যেহেতু আমি ছাত্রদের পক্ষে ছিলাম, লাঠিসোঁটার মধ্যে দাঁড়িয়ে, ছাত্রদের মধ্যে, জনতার মধ্যে দাঁড়িয়ে তাদের কাতারে ছিলাম, স্বাভাবিকভাবে পুলিশ, আওয়ামী লীগ, ছাত্রলীগের বিপক্ষে থেকে ঝুঁকি নিয়ে আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। এবং আপনারা জানেন, যারা আমার সাথে ফেসবুকে লিঙ্ক আছেন তারা আমার কবিতাগুলো দেখেছেন, আমার লেখাগুলো পড়েছেন। তাহলে চার তারিখ যখন শুক্র, শনি, রবিবারে এসে সম্ভবত চার তারিখ হলো, এটা ঢাকা দখলের ঘোষণা দেওয়া হলো এবং সারা বাংলাদেশ থেকে জনতাকে, ছাত্র জনতাকে ঢাকায় আসতে বলা হলো। ঠিক তখনই আবার দ্বিতীয়বার কারফিউ দিয়ে দিলে সারা বাংলাদেশের সাধারণ মানুষ গোপনে গোপনে ঢাকায় প্রবেশ করে এবং কারফিউর ভিতরে ঢাকা শহর পরিপূর্ণ হয়ে যায় মানুষে। যখন চার তারিখ এলো, স্বাভাবিকভাবে অফিস খোলার দিন, অফিস খোলার এই দিনকে কেন্দ্র করে আন্দোলন চরম আকারে ধারণ করে। আমি এখানে ওই দিন বের হলাম শাহবাগে যাওয়ার উদ্দেশ্যে। শাহবাগ ঘটনাগুলোকে আমি ক্যামেরাবন্দি করব এই উদ্দেশ্যে। যখনই আমি আমার বাসা দক্ষিণ বনশ্রী থেকে খিলগাঁও পর্যন্ত গেলাম, তখন দেখতে পেলাম যেখানে গুলি হচ্ছে এবং কয়েকজন ছাত্রকে পরবর্তীতে জানতে পারলাম যে তাদের আটকে রাখা হয়েছে, যুবলীগ ছাত্রলীগের ছেলেরা আটকে দিয়েছে। ঠিক তখন দুই পক্ষ গুলি করছে, এদিকে দুই পক্ষ না, ছাত্রলীগ তারপরে যুবলীগের পক্ষ থেকে গুলি করা হচ্ছে, অন্যদিকে ছাত্র জনতা, হাজার হাজার জনতা লাঠিসোঁটা নিয়ে বেরিয়ে আসছে। আমি নিজে দেখছি মানুষ বা বাসাবাড়ি থেকে দরজা দিয়ে, জানলা দিয়ে যে যে যেভাবে পারে লাঠি সোঁটা বের করে দিচ্ছে।
ছাত্রদেরকে বাসা থেকে পানি দেওয়া হয়েছে, বিস্কুট দেওয়া হয়েছে, যার যেখানে শুকনো খাবার ছিল। আমি দেখে স্তম্ভিত হয়ে গেছি যে এই আন্দোলন থামিয়ে রাখা যাবে না। ঠিক এই রকমের ঝুঁকি নিয়ে আমি কাজ করেছি, ছাত্রদের পাশে ছিলাম। যাই হোক, পাঁচ তারিখে যখন পরিস্থিতি আরও ঘোলাটে হলো, কঠিন কারফিউ জারি চলছে। আমার আব্বা গ্রামে থাকেন, দুই ভাই, এক ভাই ঢাকায় আর এক ভাই কানাডায়। যে যেখানে আছে আমি কারোর সাথে ওই সময় যোগাযোগ একদম বন্ধ করে দিই। শুধুমাত্র এই আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকা ছাড়া খুব বেশি একটা, যেহেতু ওই সময় প্রফেশনাল কোনো কাজ করার সুযোগ ছিল না, সার্বক্ষণিক চিন্তা ছিল কীভাবে দেশের এই ক্রান্তি লগ্নে আমি আমার অবস্থান থেকে পাশে থাকব। পাঁচ তারিখ সকালবেলা টার্গেট করলাম যে আজকে গণভবন দখলের দিন, আজ ঘরে বসে থাকা যাবে না, আজকে প্রচুর ছেলেরা মারা পড়বে, প্রচুর মানুষ মারা পড়বে। এখন আমি যদি ঘরে বসে থাকি তাহলে সবাই ঘরে বসে গেলে এই সরকার পতন ঘটার সম্ভাবনা নেই। সবাই যার যার অবস্থান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। যেহেতু আমি ঢাকায় থাকি, আমি আইসিএম পড়ি, আমি ল পড়ি, আমার আমি ল প্র্যাকটিস করি, আমি একজন সচেতন নাগরিক হিসেবে আমার উচিত এই আন্দোলনে আমার অবস্থান থেকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করা। সেভাবে পাঁচ তারিখ প্রস্তুতি নিয়ে বসে আছি বাসায় যে কখন ডাক দেবে যে সবাই নাম রাস্তায়। আপনারা হয়তো জানেন যে সকালবেলা থেকে কারফিউ থাকার জন্য আমরা তো সব তথ্য পেতাম না। মনে করছিলাম যে সম্ভবত বিকেলের দিকে বা দুপুরের পরে আন্দোলন সক্রিয় হবে এবং ডাক দিলে জনতা রাস্তায় নেমে আসবে বা গণভবন দখলের দিকে যাবে। সে সময় আমিও রেডি হয়ে বসে আছি যে আমরা বেরোবো। ঠিক এই সময় আপনার সেনাপ্রধান বক্তৃতা দিবেন বলে একটা টেলিভিশনে ওরা কি বলে যে হেডলাইন আসছিল যে আপনারা অপেক্ষা করেন যে সেনাপ্রধান বক্তৃতা দেবেন, অথবা লাইনটা ছিল এইরকমের যে আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করেন সেনাপ্রধান বক্তৃতা দেওয়া পর্যন্ত। তখন একটা সন্দেহ হলো তিনি আসলে কি বলবেন। তিনি কি বলবেন যে আপনারা ঘর থেকে বের হবেন না, বের হলে গুলি করা হবে, আপনারা ঘর থেকে কোনো অবস্থায় বের হবেন না, অথবা তিনি কি বলবেন যে সরকার পদত্যাগ করেছেন। তো এই করতে করতে তিনটে দুটোর সময়টা পরিবর্তন করে তিনটে নেওয়া হলো। যেহেতু কালক্ষেপণ করা হচ্ছে, তখন মনে হলো এটা একটা মানে কোনো কৌশল হবে, এটা আসলে জনগণের পক্ষের কোনো বক্তৃতা আসবে না। তখন আমি বাসা থেকে বেরোনোর চেষ্টা করলাম। আমার ওয়াইফ বলল, তুমি কোনো অবস্থায় বাসা থেকে আজকে বেরোতে পারবে না। জানের মায়া ত্যাগ করে, স্ত্রীর কথা না শুনে, বউ বাচ্চাদের দিকে না তাকিয়ে জোর করে দরজা খুলে বেরিয়ে গেলাম। এরপরে কিছুক্ষণের ভিতর রাস্তায় দেখতে পেলাম মানুষজন নেমে আসছে। আন্দোলনের এই দীপ্ত মিছিল দ্রুত আনন্দ র্যালিতে পরিণত হলো। স্লোগান উঠল চারিদিকে, ঘর থেকে মানুষ বেরিয়ে আসলো, শেখ হাসিনা পালিয়েছে। তখন আমি গণভবনের দিকে যাওয়ার নিয়ত বাদ দিয়ে শাহবাগে যাওয়ার চিন্তাভাবনা করলাম, কারণ শাহবাগ অনেক কারণে আমার কাছে ইম্পর্ট্যান্ট। আমি কাটাবন নীলক্ষেতে পড়ার জন্য ওখানে প্রায় চব্বিশ বছর আসা যাওয়া করি। কাটাবনে বন্ধুরা বা বিভিন্নভাবে ওখানে লোকজনের সাথে মিট করার পরিকল্পনা করে। যাই হোক, আমরা যে কথা বলার জন্য মূলত এই ভিডিওটা করছি তা হচ্ছে পাঁচই আগস্ট গণভবনে ঢুকে একজন ব্যক্তি তিনি কি দেখলেন এটা নিয়ে আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওটা করা। তাহলে পাঁচই আগস্ট গণভবনে ঢোকাটা যারা প্রথম দিকে ঢুকেছেন তাদের তো রিস্ক ছিলই, তবুও যারা জানের মায়া ত্যাগ করে ঢুকেছিলেন তেমনই একজন গণভবনে কি দেখলেন সেটা তিনি এখানে বলছেন। এটা মোটামুটি ভাইরাল হয়ে গেছে, এই জন্য আপনারা যারা এই লেখাটা দেখেননি তাদের জন্য মূলত আমার এই উদ্যোগটা। পাঁচই আগস্ট গণভবনে ঢুকে আমি প্রথমে পুকুর পাড়টায় যেয়ে বসি। কেউ পুকুর পাড়ে বসে কাঁদছে, কেউ গোসল করছে, কেউ মাছ ধরছে, সবার মাঝে মুক্তির আনন্দ। এর মধ্যে এক মধ্যবয়সী ভদ্রলোক আমার পাশে এসে বসেন। যে গ্রুপটা সর্বপ্রথম বঙ্গভবনে ঢুকে তাদের মধ্যে তিনি একজন।
লোকটা নানান গল্প করতে করতে বেশ বিষণ্ণ হয়ে যায়। একটা পর্যায়ে বলে, জানেন ভাই, এই মহিলা দুপুরে খাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। তার ডাইনিংয়ে দশ থেকে বারো পদের আইটেমের বুফে প্রস্তুত ছিল, একদম গরম গরম টাটকা খাবার। তার ফ্রিজগুলো খুলে দেখছিলাম, এত বড় বড় পাঙ্গাস মাছ আমি জীবনেও কখনো দেখিনি। অন্তত দশ থেকে বারোটা আস্ত ইলিশ মাছ দেখেছি, এক একটা দেড় কেজি ওজনের কম হবে না। একজন একটা গরিব দেশে এই মহিলা রানীর মতো বসবাস করছিল, অথচ এই মহিলা আমাদেরকে পেঁয়াজ ছাড়া, তেল ছাড়া রান্না করতে বলতো, বাচ্চাদেরকে কাঁঠালের বার্গার খাওয়াতে বলতো, ভাতের পরিবর্তে আলু খাওয়াতে বলতো। আমার বাচ্চা অনেক দিন ইলিশ মাছ খায় না, সাধ্য হয় না কেনার। বলতে বলতে লোকটা কেঁদে ফেলল। আমি কিচ্ছু ধরি নাই, খুব ঘেন্না লেগেছে এই খাবারগুলো দেখে। তারপর চোখ মুছতে মুছতে বলল, শেখ হাসিনা দেশের মানুষকে প্রচণ্ড ঘেন্না করতেন আর আমাদের কষ্ট দেখে আনন্দ পেতেন। সত্য কথা, উনি আমাদেরকে ঘেন্না করতেন, অসম্ভব রকমের ঘেন্না করতেন। সর্বোপরি আমি মনে করি, যেখানে দেশের হাজার হাজার কোটি টাকা পাচার এবং হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, সেখানে এটা সাধারণ ব্যাপার। আপনারা জানেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতা থাকা অবস্থায় একজন ব্যক্তিকে তিনি তার অফিসে ডেকেছিলেন। সেখানে তিনি দুপুরে খাবারের জন্য প্রস্তুত হচ্ছিলেন। ঠিক সেই সময় ভদ্রলোক গিয়েছিলেন। তখন তিনি দেখতে পেলেন যে খাবার টেবিল ওইভাবে সাজান নাই, ভেবেছিলেন যে প্রেসিডেন্টের সাথে খাবো, হয়তো অনেক রকমের খাবার থাকবে। কিন্তু অতি বাস্তবতা হচ্ছে, যখন খাবারের টেবিলের প্লেট দেয়া হলো, দেখা গেল যে খাবারের কোনো আয়োজন নাই। প্রেসিডেন্ট তার নিজের বাসা থেকে যে টিফিন ক্যারিয়ারটা আছে সেই টিফিন ক্যারিয়ারটা নিয়ে আসছেন। সেই টিফিন ক্যারিয়ারের খাবার দিয়ে আমরা দুজনে ভাগ করে খেলাম। তার ভিতরে একটা ছিল একরকমের ভাজি, একটা ছিল কই মাছ ভাজা, কই মাছের তরকারি, এই হচ্ছে, আর একটু ডাল, এই ছিল খাবার। এটা আমার কথা না, আমি এইরকম একটা লেখার ভিতর পড়েছিলাম। তা তিনি অবাক হয়ে দেখলেন যে প্রেসিডেন্টের কত সাদাসিধে জীবনযাপন। যাই হোক, আমি এখানে সব কথায় একমত নই। তিনি আমাদের ঘেন্না করতেন, ভালোবাসতেন, পনেরো বছর দেশ চালিয়েছেন। আমরা তার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে সবার পলিসি একরকমের হয় না। আমরা চাই যে শেখ হাসিনার ভুল ভ্রান্তিগুলোকে পরবর্তী যিনি দেশের নিয়ন্ত্রক হবেন বা যারা রাষ্ট্র পরিচালনায় আসবেন, তারা দেশের মানুষের প্রতি দয়ালু হবেন, বিনয়ী হবেন, মানুষকে ভালোবাসবেন। গণতন্ত্র গণতন্ত্রের পথে বাংলাদেশ এগিয়ে যেতে পারে বা সাস্টেনেবল যে ডেমোক্রেসি, এটা প্র্যাকটিস হয়, দেশে অর্থনৈতিক উন্নতি হয়, অর্থ পাচার বন্ধ হয়, মানুষের কর্মসংস্থান হয়, দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণে আসে, সিন্ডিকেট বন্ধ হয়। দেশটা কারো বাপের নয়, দেশটা আমাদের সকলের, এটা যেন তিনি বুঝতে পারেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।